অমা এখানে কি করছো?
এই যে টমিকে খাবার দেবো, বিস্কুট।
ও,
যাচ্ছি। টমি কি খাবি? বিস্কুট। তোর লাগে বিস্কুট নিয়ে এসেছি, খাবি? আয় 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 আয়। কি রে, বিস্কুট খাবি? এই টমি,
দেখো একটা বিস্কুট দাও।
বিস্কুট খাবি? এই যে আমাদের টমি খুব বিস্কুট খায়। হুম, এই যে বিস্কুট, সকালে বিস্কুট দেয়া হয়নি, তাই ও এমনি হচ্ছে বিস্কুট খাওয়ার জন্য।
দিয়ে দাও বিস্কুটটা, দিয়ে দাও। হুম। এই যে টমিকে বিস্কুট দিয়ে দিয়েছে।
এবারে কালু, আমাদের আবার একটি কালু আছে।
এবার।
কালু তুই কি খাবি? তোকেও বিস্কুট দেয়া হয়নি, তুই খাবি? বিস্কুট খাবি? এই যে আমাদের এই যে কালু, এবারে কালুকে বিস্কুট দিব। খা। তো এর নাম কালু আর ওর নাম টমি। আয় আয়। টমি খুব লাফায়, এই যে। আয় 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 আয়, আইয়ো আইয়ো আয়। তো বন্ধুরা, আমাদের টমি আর কালু কেমন তোমরা আমাকে কমেন্টে জানাবে।